তুমি যত বড়ই মহারথী হও না কেন, মায়ের চোখে কখনো ফাঁকি দিতে পারবে না। তুমি যতই অঙ্গ ভঙ্গি, নিজেকে, নাম সব কিছু পরিবর্তন করতে পারো, কিন্তু মায়ের হাতে ছোঁয়া পেলে তুমি সব কিছু ভুলে যাবে। মাও যদি তোমায় একবার স্পর্শ করে, সেই মা কিন্তু বুঝে নেবে যে সেই তোমার সন্তান। এইরকমই দেখা গেল সুধাময়ী এবং তার মায়ের জীবনে। সুধাময়ী যখন অনেকবার পরিচয় দিতে অস্বীকার করে যে সে রুক্মিণী, সে তো আপনাকে চেনে না, মুম্বাই থেকে আজই এসেছে একটা বিয়েবাড়ি অ্যাটেন্ড করতে এবং তারপরেই চলে যাবে। আর এই যে প্রমিত সেনকে দেখছেন, ইনি হচ্ছেন ওনার আত্মীয়, তাই ওনার সাথেই এসেছেন। আর এইদিকে সুধার মা, সে তো কোন নাছোড়বান্দা, সে বলে আমার গায়ে হাত দিয়ে বল তুই সুধা নোস। কিন্তু সুধাময়ী এমন একটা হাবভাব করে যে সত্যি সে সুধা নয়, সে রুক্মিণী, সে তো চেনেই না এখানকার এখানকার লোকজন মানুষজন কিচ্ছু চেনে না। এইবারে মায়ের কথাটা এড়িয়ে যেতে চায়। এইদিকে মা যখনই আবার এড়িয়ে যেতে গেলে তার মেয়ের মাথায় মায়ের হাতটা, অর্থাৎ সুধাময়ীর যে মেয়ে হয়েছে তরি, তার মাথায় সুধাময়ীর হাতটা রাখে এবং তখন বলে এইবার নিজের মেয়েকে ছুঁয়ে বল যে তুই সুধা নোস। এইবার একটা অপ্রস্তুত পরিস্থিতিতে পড়ে যায় সুধাময়ী এবং সে কি করবে যখনই ভেবে না পায় তখনই সেই প্রমিত সেন এসে বলে কেন আপনি জোর করছেন, উনি এক তো বলছেন যে উনি রুক্মিণী আর উনি এই শহরে থাকেনও না, তাহলে আপনি শুধু শুধু জোর করছেন। এইবারে মায়ের হাত ছাড়িয়ে চলে যেতে চায় সুধা এবং তরিকেও সঙ্গে করে নিয়ে যায়। তরি হঠাৎ করে লক্ষ্য করে তার দিদা কাঁদছে এবং সেই মোমবাতির আগুনে তার আঁচলটা লেগে গেছে। সুধার মেয়ে তরি লক্ষ্য করে বলে দিদা আগুন। এইবার সুধাময়ীও পিছন দিকে তাকিয়ে দেখে যে মায়ের আঁচলে আগুনটা ধরে গেছে। তখন সে আর কি করবে, সে তখন মা মা করে ছুটে যায় এবং সুধাময়ী সেই আগুনটাকে জল দিয়ে হাত দিয়ে নেভানোর চেষ্টা করে। এইবার মা মা করাতে তো সুধাময়ীর মা সেই আগুন পুড়ে মরুক, সে তখন তার মেয়েকে আপ্রাণ ভরে দেখতে থাকে যে তুই তো নিজেকে লুকিয়ে নিয়েছিলি, কিন্তু মাকে কোনোদিন ফাঁকি দিতে পারিস? আমি তো দশ মাস তোকে গর্ভে ধরেছি, এতদিন তোকে মানুষ করেছি, সমস্ত বিপদে তোর পাশে দাঁড়িয়েছি, তুই কেন আমাকে ভুল বুঝে চলে গেলি? তখন সুধা তার সব কিছু যে কিভাবে সেই অ্যাক্সিডেন্ট থেকে বেঁচে গেছিলো এবং সেই ওই প্রমিত সেনের হাত ধরে এত বছর সেখানে ছিল এবং সে আজকে বেস্ট ইভেন্ট অর্গানাইজারের মধ্যে একজন হয়েছে, সব কিছুই তার মাকে বলে। তার মা বলে অনেক দিন লুকোচুরি হয়েছে, এইবার তুই আমার সাথে থাকবি। সুধা আর অতীতে ফিরে যেতে অস্বীকার করে, কিন্তু সুধার মা জানায় সে আর আগের মতো দুর্বল নয়, সে এই সুধা ম্যারেজ ব্যুরো এখন নিজের হাতে সামলায় আর সব কিছু তো যোগান দিয়েছে শক্তির সুধাময়ী, সুধাকে দেখেই তো সে সব কিছু শিখেছে। তারপরে তার মেয়েকে বলে যে মা তুই তো জানিস যে পৃথিবীতে সবাই তোকে ভুল বুঝলেও আমি একমাত্র যে তোকে ভুল বুঝবো না, তোকে দুহাত দিয়ে আগলে রাখবো, কিন্তু তুই তাতেও কেন ছেড়ে চলে গেলি? এইবার সেই প্রমিত সেনকেও জানায় যে এবার তোমরা দুজনেই আমার কাছে থাকবে আর আমার নাতনিকে তো আমি ছাড়বই না। কিন্তু সুধাময়ী আচার্য বাড়িতে ফিরে গেলেও সে তার পরিচয় বদলায় না, সে রুক্মিণী হিসাবেই ওই বাড়িতে থাকে এবং তাকে মা অ্যাসিওর করে যে সে কোনো কথাই বলবে না পুরনো ইতিহাস। এইদিকে তেজ বসু মল্লিক সুধার গলা শুনে সেই বিয়ে বাড়িতে উপস্থিত হয় এবং গাড়ি যখন রাখতে যায় তখনই সে লক্ষ্য করে সুধাময়ীর মতো একজনকে সে গাড়িতে উঠে চলে যেতে দেখেছে। তখন আবার গাড়িতে উঠেই সেই অন্য গাড়িটিকে ধাওয়া করে এবং সুধাময়ীকে দেখতে পায় সিগন্যালের কাছে অন্য একটি গাড়িতে। তাই সিগন্যাল যখন ছেড়ে দেয় সুধা, আবার যখন তেজ গাড়িতে উঠে বসে তখন আর তাদেরকে দেখতে পায় না, কিন্তু তার মনে একটা আনন্দ, একটা খুশি আছে যে সুধা বেঁচে আছে, সুধা এই শহরেই আছে। এইদিকে শুনবেন বসুমল্লিক বাড়ির অবস্থা। বসুমল্লিক বাড়িতে দোসনা আজও সেই তন্দ্রাচ্ছন্ন, সে কেমন একটা ভাব। তার ছেলে পিগলু আজও যেন তাকে তাড়িয়ে বেড়াচ্ছে। সে সব কিছুতেই এখন পিগলুকে দেখে, পিগলু স্কুলের সময় হয়ে গেছে, পিগলু খায়নি, সে খাবে না, এবং কাঁদতে থাকে চতুর্দিকে পাগলের মতো তার ছেলেকে খোঁজার জন্য ছুটতে থাকে। তার মা, বাড়ির আরও লোকজনরা তাকে বুঝিয়ে পারে না যে তার ছেলে আর বেঁচে নেই, কিন্তু বাড়ির মা তাকে বারবার কাঁদতে থাকে এবং বলতে থাকে, তুই আর কত বছর পরে বুঝবি যে এই ব্যাপারটা। তেজের মা যায় সেই ঠাম্মির কাছে এবং বলে, মা আর কিভাবে সহ্য করব, কি পাপের ফল আমরা ভোগ করছি, আমার ছেলে আমার মেয়ে সব কিছু সংসারটা আমার ভেসে গেল, তাদের জীবনগুলো পুরো নষ্ট হয়ে গেল, আপনি কিছু একটা ব্যবস্থা করুন, আমি যে আর এ কষ্ট সহ্য করতে পারছি না। এই বলে খুবই কাঁদতে থাকে এবং তার মেয়েকেও বোঝাতে থাকে যে তোর ছেলে আর বেঁচে নেই। এইদিকে আচার্য বাড়িতেও আবার এক কাণ্ড হয়। মা আর জেঠিমা তো টাকার নেশায় অস্থির। তারা যেমনি দেখতে পায় যে কাকি ফিরে এসেছে তখনই জিজ্ঞাসা করে, কাকি এত তাড়াতাড়ি চলে এলে, তাহলে কি বিয়ে বাড়িতে বেশি লোকজন আসেনি, নাকি কম টাকা দিয়েছে তোমাকে সেই জন্য চলে এলে? আরও অনেক অনেক জেরা করে। এইদিকে কোনো কথাই বলে না ছোট কাকি। ঝিনুক ঘরের ভেতরে কাঁদতে থাকে এবং তার দিদিকে স্মরণ করতে থাকে। বাড়িতে এসেও এত বড় একটা উকিল হয়েও সে দিদিকে না দেখতে পেয়ে তার মনটা কষ্ট হয়, কেন যে দিদি এইভাবে ছেড়ে দিয়ে তাদেরকে চলে গেল। এই সব কিছু যখন ভাবতে থাকে তখনই মায়ের গলা শুনে বাইরে আসে এবং বলে, মা নিশ্চয়ই আমার জন্য কিছু এনেছো, কারণ তুমি আমাকে বলেছিলে একটা গিফট দেবে আমার জন্মদিনে। এইবার সেই গিফটের জন্য নিয়ে হাজির করে তার দিদিকে এবং তার মেয়ে তরিকে। সবাই তো দেখে পুরো তাজ্জব বনে যায়। এইদিকে বোনের চোখে দু চোখ ছলছল করতে থাকে, আর এইদিকে জেঠিমা আর বৌদি যেন ভূত দেখার মতো চমকে যায়, কাকে দেখলো রে বাবা। এইসবই আরও সব কিছু করতে থাকে। এইদিকে সুধা এসে এমন একটা ভান করে সে যেন একটা নতুন বাড়িতে এসেছে, কাউকে চেনে না, কাউকে জানে না। দেখা যাক আগামী পর্বে কিভাবে সবার সাথে মানিয়ে নেয় সুধাময়ী।